পর্বের সারাংশংক্ষেপ। শান্তি নাকি নতুন কোনো ঝড়ের পূর্বাভাস? পূর্ণিমুক্ত আকাশ, কিন্তু ফুলকির মন ভারাক্রান্ত। রুদ্রর মৃত্যুর পর রায় চৌধুরী বাড়িতে এক অদ্ভুত শান্তি নেমে আসে। মন্দিরে মায়ের আরতি করে ফুলকি বাড়িতে ফেরে। মা তাকে জড়িয়ে ধরে কাঁদেন, কারণ দীর্ঘদিনের কলঙ্ক আর ভয় আজ দূর হয়েছে। কিন্তু ফুলকি মনে মনে ভাবছে, রুদ্রর মতো শয়তান কি এত সহজে সব শেষ করে দিয়ে গেল, নাকি তার পেছনে বড় কোনো মাস্টারমাইন্ড ছিল? রুদ্র রহস্যময় চিঠি। অংশুমান যখন রুদ্র ফেলে যাওয়া জিনিসপত্র পরীক্ষা করছিল, তখন সে একটি পুরনো ডায়েরি বা চিরকুট পায়। সেখানে লেখা ছিল, আমি শেষ হলেও আমার রক্তবীজ রয়ে যাবে। অংশুমান এই কথাটি ফুলকির কাছে গোপন রাখে, যাতে সে ভয় না পায়। নতুন চরিত্রের প্রবেশ। আনন্দবাড়ির গেটে এক রহস্যময়ী নারীকে দেখা যায়, যে দূর থেকে রুদ্রর মৃত্যুর খবর শুনে মৃদু হাসে। তার পরনে আধুনিক পোশাক, কিন্তু চোখে প্রতিশোধের আগুন। সে কি রুদ্রর কোনো গোপন সহযোগী, নাকি তার পরিবারের কেউ? ফুলকির নতুন শপথ। ফুলকি বুঝতে পারে, পরিবারকে বাঁচাতে হলে তাকে শুধু লড়াই করলে হবে না, পরিবারের ভেতরে ভেতরে একতাকেও ধরে রাখতে হবে। এরই মধ্যে ইন্দ্রনারায়ণ চৌধুরী তার ভুলের জন্য অনুতপ্ত হয়ে ফুলকির কাছে ক্ষমা চাওয়া। ড্রামাটিক টুইস্ট। পূর্বের ড্রামাটিক ড্রামাটিক টুইস্ট। পর্বের শেষে দেখা যায় ফুলকি তার ঘরে একা বসে আছে। হঠাৎ জানালার কাছে একটি ছায়া এসে দাঁড়ায়। রুদ্র গলায় মতো শীষ দেওয়ার শব্দ ভেসে আসে। ফুলকি চমকে উঠে। তবে কি রুদ্র কোনো প্রেতাত্মা, নাকি তার কোনো দোসর ফিরে এসেছে?